বিব্রেইনারের প্রতি মানে আত্মবিশ্বাস আরো বেশি হয়ে গেল যে না, বিব্রেইনার আমার টাকাটা উসুল হয়েছে, যে না ওনার।
আসসালামু আলাইকুম ভাইয়া, বিব্রেইনার কোন কোর্সে ছিলা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি হচ্ছে থার্টি থার্টি ডে নার্সিং কোর্সে ডিপ্লোমাতে ছিলাম আর কি।
বিএসএমএমইউর জন্য যে আমাদের ক্লাস প্লাস এক্সামগুলো হলো, এগুলো কেমন উপকারে আসছে?
ভাই, এগুলো আসলে এগুলো বলতে অনেক উপকার, তার চেয়ে বেশি উপকার হচ্ছে যে মডেল টেস্টগুলো ছিল ডিপ্লোমাতে। ভাই মানে আমি দুইটা এক্সাম দিছি নার্সিংয়ে দুইবার, কিন্তু হয় নাই, কিন্তু আমি অনেক হতাশ ছিলাম, ডিপ্লোমাতে হয় নাই। কিন্তু এইবার এসে এই প্রশ্ন মানে কি বলবো, মানে কমন পড়ছে একদম হুবহু গত মানে, কিন্তু এই বিএসএম আমি হতাশ ছিলাম, বিএসএমএম তে এসে দেখি মানে পাঁচশোটা একদম হুবহু একদম স্যারদের যে করাইছে একদম সেম টু সেম কমন। মানে এটা দেখে আমার পরে বিব্রেইনারের প্রতি মানে আত্মবিশ্বাস আরো বেশি হয়ে গেল যে না, বিব্রেইনার আমার টাকাটা উসুল হয়েছে, যে না ওনাদের মধ্যে কষ্টটা সফল হয়েছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া, অবশ্যই রেজাল্টটা জানাই দিবা আমাদেরকে।
রেজাল্ট জানালে অবশ্যই বিব্রেইনারের সাথে আমি দেখা করবো, সমস্যা নাই, আমাকে অনেক হেল্প করছে অনেক।
জি অবশ্যই, আমাদের সরাসরি অফিসে চলে আসবা। ঠিক আছে, ভালো থাকবা ভাইয়া।
জি আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।